পথচারীদের স্বস্তি দিতে রাস্তায় পানি ছিটানোর ব্যতিক্রমী ব্যবস্থা নিলেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও রামগঞ্জ পৌর প্রশাসক মোহাম্মদ মামুন। সাধারণত সিটি কর্পোরেশন বা বড় বড় শহরের রাস্তাঘাটে জমে থাকা ধুলোবালি থেকে পথচারীদের স্বস্তি দিতে নেওয়া হয় পানি ছিটানোর ব্যবস্থা। উন্নত শহরে পিকআপ বা খোলা গাড়িতে বড় ধরনের পানির ট্যাঙ্কিতে করে বিশেষ ব্যবস্থায় শহরের আনাচে কানাচে পানি ছিটিয়ে পথচারীদের ধুলোবালি থেকে রক্ষার বিষয়টি কারোরই বেশি অজানা নয়। তীব্র তাপদাহ থেকে রক্ষায়ও নেওয়া হয় এ ধরনের মানবিক উদ্যোগ।
রামগঞ্জ পৌরসভায় আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কিছু আমরা দৃশ্যমান কিছু কাজ করেছি এবং আপনারা জানেন যে এই সময়ে যে রাস্তাঘাটে প্রচুর পরিমাণ ধুলোবালি, তো এই ধুলোবালি কমানোর জন্য আমরা আজকে এই রামগঞ্জ পৌরসভার বিভিন্ন সড়ক আমরা সড়কে গাড়ি দিয়ে পানি দিচ্ছি। আমরা আশা করছি ধুলোবালি কিছুটা হলেও কমবে এবং প্রতিদিন এক নির্দিষ্ট সময়ে আমরা এই রামগঞ্জ পৌরসভার পক্ষ থেকে আমরা এই রামগঞ্জ পৌরসভার যে বিভিন্ন সড়ক রয়েছে এই সড়কগুলোতে আমরা পানি দিই। তো আমরা আশা করছি আমাদের যে নাগরিক যে সকল সেবাগুলো আছে আমরা রামগঞ্জ পৌরসভার পক্ষ থেকে এটা আমরা প্রতিনিয়ত আমরা এটা বৃদ্ধি করার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।
কিন্তু রামগঞ্জ পৌর শহরের সড়ক বা সড়কের দুই ধারে ধুলোবালি থেকে পথচারীদের রক্ষায় পানি ছিটানোর মতো ঘটনা রামগঞ্জ পৌর শহরে এই প্রথম। এমনই এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও রামগঞ্জ পৌরসভার প্রশাসক মোহাম্মদ মামুন। আজ মঙ্গলবার বিকেলে রামগঞ্জ পৌরসভা কার্যালয়ের সামনে দায়িত্বরত কর্মকর্তাদের উপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ মামুন এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ পৌরসভার নির্বাহী কর্মকর্তা জহিরুল ইসলাম সর্দার, প্রশাসনিক কর্মকর্তা জাকির হোসেন হেলাল, হিসাবরক্ষক মোহাম্মদ ইব্রাহিম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আপনারা জানেন যে রামগঞ্জ পৌরসভায় যে সকল সড়ক রয়েছে এই সড়কগুলোর অধিকাংশ কিন্তু বিধ্বস্ত অবস্থায় আছে। বিশেষ করে আমরা যে সম্প্রতি আমাদের যে রামগঞ্জ প্লাবিত হয়েছে বন্যায়, সেই বন্যায় কিন্তু আমাদের অনেক সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের রামগঞ্জ পৌরসভায় আগামী 6-7 মাসে আমাদের প্রায় 15 কিলোমিটার রাস্তার কাজ সম্পন্ন হবে এবং সেগুলো কিন্তু আমাদের অনেকগুলো টেন্ডার হয়ে গেছে এবং বেশ কিছু রয়েছে টেন্ডার প্রক্রিয়াধীন। এবং এই যে বাইপাস যে সড়ক যেটা, এটা হচ্ছে মূলত রোডস অ্যান্ড হাইওয়ের সড়ক। তো আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি, ওনারা বলেছেন এটা দ্রুত কাজ শুরু করবে। আর এই রাস্তাটা কাজ শেষ হলে আমরা আশা করছি যে এখন যে আপনাদের প্রচুর প্রচুর ধুলোবালি, এই ধুলোবালি কিছুটা হলেও কমবে। আর আমরা সাময়িকভাবে পৌরসভার পক্ষ থেকে আমরা প্রতিদিন এখানে পানি দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে।
রামগঞ্জ পৌরসভা স্যার যে উদ্যোগ নিয়েছে, ঢাকা শহরে অনেক এরম পানি মারা দেখছি, কিন্তু আঙ্গ দেশে দেখি নাই। 5 তারিখের পরে স্যার যে পরিষ্কার পরিচ্ছন্নতা, দেশের যে ভাবমূর্তি এবং পৌরসভার ভাবমূর্তি উজ্জ্বল হইতেছে। স্যারকে অশেষ ধন্যবাদ, ইউনূস স্যারকে, রামগঞ্জ পৌরসভার ধন্যবাদ। সবাই যেন পৌর করটা ঠিকমতো দিয়ে দেয়।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমাদের রামগঞ্জ পৌরসভার সম্মানিত প্রশাসক মহোদয়, উনি এক বিচক্ষণ প্রশাসক মহোদয়, উনি উদ্যোগ নিয়েছেন এই যে রামগঞ্জ এই রাস্তাঘাটে যেভাবে ধুলবালু উড়ে, উনি আমাদের সাথে বলছেন যে এটা একটা ব্যবস্থা নেওয়ার দরকার। তাৎক্ষণিকভাবে স্যারের নির্দেশ দিয়েছেন, এখানে পানি ছিটাতে হবে রাস্তায়, যেন ধুলবালু জনগণের এখানে দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। তো এই দুর্ভোগ লাঘবের জন্য আমরা আসলে স্যারের নির্দেশে খুব জরুরিভাবে আমরা এই যে ব্যবস্থা নিয়েছি। আজকে স্যারে এটার শুভ সূচনা করেছেন। আমি স্যারের কাছে কৃতজ্ঞ এবং পৌরবাসীর পক্ষ থেকে স্যারে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
আমি সর্বপ্রথম রামগঞ্জ পৌর প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে রামগঞ্জ পৌরসভার যে নাগরিক সেবাটা, আমাদের এখানে রামগঞ্জ পৌরসভা প্রতিষ্ঠাকালের পর থেকে এই পর্যন্ত রাস্তায় ধুলিবালির জন্য রাস্তায় পানি দেওয়া, এটাই আমাদের সর্বপ্রথম। পাশাপাশি রামগঞ্জ পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্নতা স্যার যেভাবে উদ্যোগ নিয়েছে, এটা রামগঞ্জ পৌরসভা পৌরবাসী খুব খুব খুশি এবং আমরা চাচ্ছি যে পৌরসভার কাছ থেকে পৌরবাসী খুব সেবা পাক, এটাই আমাদের কামনা।
ধন্যবাদ আমাদের প্রশাসক মহোদয় যে উদ্যোগ নিয়েছেন যে রাস্তায় পানি ছিটানোর জন্য, আমরা ধুলাবালির থেকে বাঁচতে পারবো, এই খুব ভালো উদ্যোগ এবং জনগণের জন্য খুব উপকার হবে এই উদ্যোগটা।
স্যারের যে উদ্যোগ নিছে এটা জনগণের স্বার্থে, এটা আমরা ভালো, স্যারের উদ্যোগটাকে আমরা স্বাগতম জানাই। এভাবে মানুষের ধুলাবালু মানুষের নাকে চোখে মুখে দেখা গেছে বিভিন্ন রকম অ্যালার্জি, বিভিন্ন রোগ জীবাণু ছড়াই যায়। স্যারের উদ্যোগটাকে আমরা ধন্যবাদ জানাই।